এক লগে দুরুদ পড়া ইগু আল্লাহর এক সুন্নত। এখন কইবা আল্লাহরও সুন্নত আছে নি? আছে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। ও মানুষ সকল আল্লাহর সুন্নতর কোনো উল্টা হইতে। আমি দেখছি অন্য দুরূদ শরীফ পড়িতে সেও সেও মুখ কাটারা, সেও সেও বইছ ঠাইন তো থানো গুলইয়া ব্যস্ত খালি কিলা উঠিত আর নিয়া শাড়িটা আর পয়সা ভাইটা ও তো দান্দা এখন। আচ্ছা যাক, দুরূদ শরীফ খান পড়িও, জানা রাখিও একবার দুরূদ শরীফ পড়িলে দশ নেকি পাওয়া যায়। আলিমকলে কইছেন শুনছ নি? জি, শুক্রবারে একবার দুরূদ শরীফ পড়িলে সত্তর নেকি পাওয়া যায়। সরে সিফাত মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছে। এর লাগিয়া সরে সিফাত মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি রিওয়ায়াত তাইন ফরমায়, কোন মানুষে যদি শুক্রবারে আল্লাহর নবীর উপরে আশি বার দুরূদ শরীফ পড়ে আশি বছরের গুনাহ মাফ হইব। জানা রাখিও, আমি যাবার বাদে কইও না জয়ীফ হদিস, আমি জয়ীফ হদিস দি কোনো দলিল দেই না, সহি হদিস দিয়ে এগো কইয়া। ও এখন খে খে পড়িবাই হাত তুলো। আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ আমি বলি এতে বললে বাড়ি
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ও কইবা আপনার বাড়ি হাইলাকান্দি, আপনি ই অত ঠেকিলা খেলে আমরা দুরুদ পড়াইবার লাগি, কিন্তু থোড়া আমার লাভ আছে। আনা লাভে খেয়েও কোনটা করে না, তুমি তো তুমি তাই নয় ফাতিয়া লইয়া বইছো, আনা লাভে নাই রে বাবা, লাভ আছে। হুম, ও এর লাগি ভাতিছ। হুজুরের ওয়াজ যে খুব ভাল লাগে এটা লাগি নাই, সেও সেও আসো এর মাঝে হুজুরের ইখান যারা জানলা কিন্তু না কইয়া তো না লইয়া পারতাম না, ও হিসাবে লড়াই আমার লাভ ওটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় যে মানুষে মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ইলা ইয়াউমিল কিয়ামাহ। যে মানুষে বালা কোনো খামর ফল দেখাই দিব, যারা করবা তারা যে সওয়াব পাইবা, যে দেখাই দিব হে ও সওয়াব পাইব। তো আমি সওয়াবও শরিক হয়েছি বলে আপনারা বলিলেন। হিয়াল যে জিগা নিয়ে হইল, জানা রাখিও জানোয়ার মাঝে হিয়াল বড় ডেঞ্জারাস, খুব শিয়াল।
তারে জিগালি হয়েছিল বলে হে তোর খালি বাঘর ঘরে ঘরে তাকস কিতা বিষয়, তোলা লাভ আছে বলে কিতা, বলে মামুয়ে মারব খাইব লৌ খাইব ঘুষ খাইব খাইয়া যাইব গিয়া ফালাইয়া যাইব, আমি বাকি খালাইন খাইব ও লাভ আমারও ও লাভ তোমার তার এইখান খোয়ায় তুমি তাই করবা আমিও তোলার লাভ পাইমু। তেখান দোয়া আমার খালইয়া দি গাট্টালো তো আর আব্দুর রহিমর লাগি করিলাই। আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ রহমুর রাহিমিন। কুল হুয়াল্লাহ শরীফের সওয়াব খালাইন আল্লাহ তোমার হবিবর রুহর উপরে পৌঁছাই দিও। এর বাদে আল্লাহ আমার খালইয়া দি রুহর উপরে পৌঁছাই দিও, আব্দুর রহিমর রুহর উপরে পৌঁছাই দিও, আল্লাহ গাট্টালো তোর রুহর উপরে পৌঁছাই দিও। আল্লাহ এটার অলিয়া আওলাদরে বেইজ্জত করিও না, আল্লাহ এটার অলিয়া আওলাদরে দন তাকে কমাইও না, আল্লাহ এটার অলিয়া আওলাদরে বেমার আজার দি দুঃখ দিও না ইয়া রব্বাল আলামিন। তো এর লাগে আমি আপনারা কইলাম যে আপনারা ওগু পড়িতাই। মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই লইলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এক কিতাব লেখছেন এখানটে ফার্সি কুরআন হল কলিজে মসনবী। ফয়লা শের হইল বিষ্ণু ওয়াজনা চু একায়াত মি কুনব ওয়াজুদাইহা চু শিকায়াত মি কুনব। ফয়লা শের। তো ও ও শের ও কিতাব তাই লেখছো, ই কিতাবের মাঝে তাই এক ঘটনা আনছো। মৌমাছিরে কোয়া হয়েছে, মৌমাছি তোমরা মৌর মাঝে অত লাভ খেলে জানা রাখিও, মৌর লাগা নীলা বালা জিনিস আর জমিনও নাই, দুধ থাকিও মৌ বালা। মৌর মাঝে vitamin A B C D E K সবটা আছে, দুধ আর ডিমও এটা অতটা নাই, মৌ সবটা কি বালা না নি। এই যে মৌমাছি তারা জিগানি হয়েছিল বলে তোমরা এই মৌ অত বেশি ফায়দা খেনে, বলে আমরা মৌর মাঝে ফায়দা ও কারণে বেশি, যে সময় আমরা মৌ আহরণ করার যাই এই সময় আল্লাহর হবিবর উপরে দুরূদ শরীফ পড়িয়া যাই, যে সময় আমরা আহরণ করিয়া আই এই সময় আমরা আল্লাহর হবিবর উপরে দুরূদ শরীফ পড়ি, এর লাগি আমরা মৌর মাঝে অত বেশি ফায়দা। এখন প্রশ্ন হইল, এটা তো মাঝে মাঝে মৌ দেখছনি গিয়া বই যান ফেসাবর জায়গা তো বইনি দেখছনি না, হুদা বেউস জিও করা বই বই। তো ও যে মৌ আছে, ও মৌ ওগুর মাঝে মাঝে ফেসাব বোন বলে ইগুন তো নাফাক, বলে না। হায়াতুল হায়ওয়ানিল কুবরা কিতাবের মধ্যে আল্লামা কামালউদ্দিন দামিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, ই যে মৌমাছি যে গু আপনার গিয়া বইব ফেসাবর জায়গা গু যেতু গিয়া হামাইব মৌর বিড়র মাঝে বাকি মৌয়ে তারে মারিলাই, আর নাফাক মিলতে পারল নি, মাতো না।
জি না।
এর লাগিয়া হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat তাই ফরমায়, দুনিয়ার সব থাকি বড় কিয়ামতের আলামত হইব দুনিয়া থাকি মৌ কমি যাইব। এখন মৌ আগর লাগান আসেনি না, বাজারও আনি বেচে তোমার খাঁটি মৌ, কত দাম? ষোলোশো টাকা দাম, যা চিনি আর মধুর সবটা দিয়া পুরাইয়া আনি। কারণ বেজাল আমরা দেশও একবারে এমন হামাইছে, হামালি জানলাম ইলা বেজাল আর কোনো খানো নাই। কিলা ইতারে উঠি গেলে কেন? গাঠা লতুর বুয়া ও নতুন লাগানো বলা। হ্যাঁ, তুমি ভালো আছো? বেজাল বেজাল সব তাত বেজাল। যুগান্তর এক পত্রিকা আসলো, এখন নাই। আমার আব্দুল মাস্টারে কইতা পারবা, তা বউ আগর ও পত্রিকা একবার দেখছি লেখছে বেজাল সব তাত বেজাল, ডিমও বেজাল। কইলা এখন ডিমও বেজাল হইব কিলা? বলে কলকাতাত আনিয়া গুকরা সাপর ডিম আসর ডিম হইয়া বেশি লাইছে বাক্কা কয়টা বাদে ধরা পড়ছে এইগুল সাপর ডিম। তো দেখা যায় সব তাত বেজাল আছে না, সব তাত বেজাল আছে। ই আপনার ডিমও বেজাল আছে, যেগুত বেজাল হামাইবার কথা না। এখন চাউলও বেজাল হামাই গেছে, একটা আছে না নি চাউল মাথলা প্লাস্টিকর। সরকার যে জিগাইলে কইব এগু চাউল প্লাস্টিকর নাই খাও, এগু ভিটামিন। ও এখন কিতা করবে, হারাই দিছ আপনার তো খাবাইতে না, ও ভিটামিন হইয়া ওটা চালা যাও। তো এই যে দুরূদ শরীফ, দুরূদ শরীফ তুমি তাই পড়িও, দুরূদ শরীফ ছাড়িও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাই, কিয়ামতের দিন সব থাকি আমার দ্বারা ও ব্যক্তি হইব যে ব্যক্তি আমার উপরে বেশ করিয়া দুরূদ শরীফ পড়িছে। ও কারণে আপনার এই দুরূদ শরীফ বেশ করিয়া পড়ার কারণে আপনার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বহুত মানুষে আসান দিলাইব, মরতে সময় খাম আইব, ইয়াদ রাখিও। দুরূদ শরীফ বেশ পড়িও, মরতে সময় খাম আইব, শিখাইবা এখন আনা শিখাইয়া যাইবা গিয়া আল্লাহর হাবিবল। যে সময় তারা তোমার বাদিয়া আপনার খালি দিশা পড়ব, দিশার লগে লগে খাম হয়ে যাইব। এখন কইতে পারো আজকাল খুব ডিজিটাল জমানা, বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমা থন থাকি মদিনায় মুনাওয়ারা থন থাকি দিশা করলে হইব নি? আমরা এটা মানে কইলে এটা আজকাল ইমান এটা নরম হয়ে গেছে। ওবা কুম্ভীর যে গু আছে কুম্ভীর, ও কুম্ভীরকে আপনার বালির মাঝে কিতা করে ডিম পাড়ে, পাড়িয়া বহুত দূরই যায় গিয়ার খালিও তার ডিমে দি চাবার থাকে, চাইতে চাইতে ডিম ফাটিয়া বাচ্চা বার হয়ে যায়। একটা কুম্ভীরের যদি চকুর মাঝে ই পরিমাণ পাওয়ার থাকে ডিম ফাটিয়া বাচ্চা বার হয়, তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিশা তোমার বাদি পড়ায় গো অসম্ভব নাই, হ্যাঁ না? এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়িও, বেশ করি পড়িও। ইমাম শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহি তাআলা আলাইহি জাযবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন। ইমাম শামসুদ্দিন সাখাবী রহমতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাবের মধ্যে আনছেন, যে মানুষে আমি ও দুরূদ শরীফ পড়ি আর অবু জানা রাখি অবু পড়িও, যে মানুষে একবার আল্লাহর হাবিবর উপরে ইগু পড়িব এক হাজার বার পড়ার সওয়াব পাইব। দুরূদ শরীফ মনে রাখিও, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতার রিদা ওয়া আরদা আন আসহাবিহি রিদার রিদা। মনে রাখিও, ও ওটার ওটার দিয়ত পাইবা ও মোবাইল কিছু হিকস টাইম কমি গেছে, এখন আর বেড়া ছাড়ার দিন রইছে না। হ্যাঁ।